আমরা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে দেখতে পাচ্ছি যে আমাদের শিক্ষকদের ওপর তারা লাঠিচার্জ করছে, গরম পানি ছুঁড়ে মারছে, এমনকি শব্দবোমা ছুঁড়ে মারছে। এটি আমরা ভালো চোখে দেখছি না, কেননা যারা এইসব কাজ করতেছে তাদেরকেও আমাদের শিক্ষকরাই শিক্ষা দিয়েছে। তারা যে শিক্ষকের কাছে শিক্ষা নিয়ে বড় হয়েছে তাদের উপরই তারা নির্মম অত্যাচার করতেছে। এটি আমরা খুবই নিন্দনীয় বিষয় হিসেবে মেনে নিচ্ছি।
বলছি। প্রথমত বলতে চাই, আমাদের শিক্ষা ব্যবস্থায় এটি অনেক ব্যাহত করছে, আমাদের সময় নষ্ট হচ্ছে। আমাদের শিক্ষক যে আমাদের ক্লাস নিতে পারছে না, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক ব্যাপার। তারা আমাদের ক্লাস নিতে পারছে না, ফলে আমরা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারছি।
আমাদের শিক্ষকরা বর্তমানে কর্মবিরতিতে রয়েছে, সে কারণে আমরা ক্লাস করতে পারছি না। ক্লাসে আমরা সময় কাটানোর জন্য কেউ গল্প গুজব করছে, কেউ খেলাধুলা করছে, আবার কেউ কেউ শব্দ দূষণ করছে। এই কারণে আমরা পাঠদানে মনোযোগ দিতে পারছি না। আমরা চাই সরকার যেন আমাদের শিক্ষকদের দাবি তাড়াতাড়ি মেনে নেয়।